স্নায়ু যুদ্ধের চাপ বাড়ছে পাকিস্তানের, ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে পাকিস্তান। পহেলগাঁও হামলায় গোটা বিশ্বে কোণঠাসা, কূটনীতির খেলায় প্রতি পদক্ষেপে ধাক্কা। এবার নিরপেক্ষ তদন্তের আর্জি পাকিস্তানের, বিবৃতি দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। স্নায়ু যুদ্ধে চাপ বাড়ছে পাকিস্তানের, পহেলগাঁও হামলা গোটা বিশ্বে কোণঠাসা হয়ে পড়ছে পাকিস্তান, কূটনীতির খেলায় প্রতি পদক্ষেপেই ধাক্কা। এবার নিরপেক্ষ তদন্তের আর্জি জানানো হয়েছে পাকিস্তানের তরফ থেকে, বিবৃতি দিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, যেখানে ভারতের পাশে দাঁড়িয়েছে এখনো পর্যন্ত মোট বারোটি দেশ, তার মধ্যে সব থেকে শক্তিশালী যে দেশগুলিকে ধরা হয় আমেরিকা থেকে শুরু করে চীন, রাশিয়া, ইসরায়েল, এই সমস্ত দেশগুলি ভারতের পাশে দাঁড়িয়েছে। এবং যে কায়দাতে হামলা চালানো হয়েছে, ইতিমধ্যে ইসরায়েলের তরফ থেকে বলা হয়েছে হামাসের মতো কায়দায় হামলা চালানো হয়েছে। সেই ঘটনাতে এবার স্নায়ুযুদ্ধে চাপ বাড়ছে পাকিস্তানের। পহেলগাঁও হামলা গোটা বিশ্বে কোণঠাসা পাকিস্তান, কূটনীতির খেলায় প্রতি পদক্ষেপে ধাক্কা এবং নিরপেক্ষ তদন্তের আর্জি বিবৃতি পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের।